কথা ঠিক কিনা? কিন্তু আমরা এখন আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছি। আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আল্লাহরে ডাকার মতো সময় আমাদের নেই, সেজদা দেওয়ার সময় নেই, সুবহানাল্লাহ কওয়ার সময় নেই। কিন্তু চার দোকানে রাত্রি 12টা 1টা পর্যন্ত ল্যাংটা নাচ দেখার সময় আছে, সুবহানাল্লাহ কওয়ার সময় নেই। নামাজে এসে 10 মিনিট সেজদা দিবে, আল্লাহর দরবারে হাজিরা দিবে, এই সময় হয় না। ল্যাংটা নাচ দেখার সময় হয়, ঘন্টার পর ঘন্টা ক্রিকেট খেলা দেখার সময় হয়, সারা রাত জেগে ফুটবল খেলা দেখার সময় হয়, আল্লাহর পায়ে সেজদা দেওয়ার সময় হয় না। কপাল পোড়া বদনসিব, কথা ঠিক কিনা? আমি শুরুতেই বলছি লম্বা কথা বলবো না, সংক্ষিপ্ত আলোচনা। আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করছি, মাত্র একটা আয়াতই তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে জান্নাতি মানুষদের দুইটা গুণ বয়ান করছেন। কয়টা? আপনারা আজকে যারা আসছেন জান্নাতে কি যেতে চান? কারা কারা যেতে চান একটু আল্লাহু আকবার কে হাত, নারায়ে তাকবীর। আমি এর চেয়ে তো মহিলারাই আওয়াজ বেশি দেয়, আপনার এতগুলা পুরুষ মানুষ, এই জন্য তো আপনাদের নেতা হয় খালেদা জিয়া আর শেখ হাসিনা। পুরুষ নেতা তো আপনাদের কপালে জুটবো না, কারণ আওয়াজটাই আপনাদের মহিলাদের থেকে দুর্বল। পুরুষের মতো আওয়াজ দেন, নারায়ে তাকবীর। কিছু বের হয়ে আসছে, সবেমাত্র কিছু বের হইছে নাকি দীর্ঘদিন দুই মহিলার পিছনে দৌড়াইয়া আওয়াজ টাওয়াজ সব গেছে? হ্যাঁ, হাসে অনেকে হাসে। যারা মহিলা করে দল করছে, আমি তো একবারে ব ল দ বলি সব সময়। যদি ব ল দ না হয় তাহলে মহিলাগর দল করবো কে? মহিলা নবীও নাই, রসুলও নাই, ইমামও নাই, খতিবও নাই। কথা ঠিক কিনা? মহিলা ইমাম আছে? মহিলা খতিব আছে? মহিলা নবী আল্লাহ পাঠাইছে? মহিলা রসুল পাঠাইছে? তাহলে যেই পুরুষরা মহিলা নেতৃত্ব মানে এগুলো পুরুষ না। কথা কয় না? যদি পুরুষ হইতো তাহলে নেতৃত্ব দিত। কথা কয় না? পুরুষ না, এই জন্য নেতৃত্ব মাইনা লয়। কথা ঠিক না? কয়দিন আর এইভাবে চলবেন? কয়দিন? 53 বছর তো আমরা দেখলাম, কেউ সোনার বাংলা দেখাইলো, কেউ রূপার বাংলা দেখাইলো, কেউ সবুজ বাংলা দেখাইলো, কেউ ডিজিটাল, আবার কেউ স্মার্ট। কথা ঠিক না? আবার কেউ পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট বানায় দেখাইয়া দিছে। অর্থাৎ চুরি আপনারা না করলেও আপনাদের ঘাড়ের উপরে চোরের সিল মারা আছে যে বাঙালি মানেই চোর। চুরি কি কুড়িগ্রামের কৃষকরা করছিল? মজদুরেরা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিঙ্গেল ডাবলির চার দোকানদারেরা চুরি করছে? কারা চুরি করছে?
আপনাদের সমর্থন নিয়ে যারা এমপি চেয়ারে বসছে তারাই চুরি করছে এবং বিশ্বের দরবারে বাঙালি জাতিকে চোরের দিক থেকে শ্রেষ্ঠ বানাইছে পাঁচবার। তার মানে আপনারা, আমরা শ্রেষ্ঠ চোর। কি? আবার যিনি গেলেন তিনি এই বছর সরকার বাংলাদেশের বাজেট করছে 7 লক্ষ কোটি টাকা, ওনাদের আমলে চুরি হয়েছে 28 লক্ষ 600 কোটি টাকা। অর্থাৎ 4 বছরের উপরে বাজেট চুরি করে লয়ে গেছে। চিন্তা করা যায় কিছু? যাই হোক, আমি এই কথা বলবো না। এতদিন যেহেতু আলোচনাটা আসছেই, 1 মিনিটে শেষ দিয়ে দিই। এতদিন আমরা শুনছি যে এরশাদ চাচার আদর্শ বাস্তবায়ন করতে হবে, আবার শুনছি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে হবে, আবার শুনছি শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে হবে। কেউ বলে স্বামীর আদর্শ, কেউ বলে বাবার আদর্শ। এইবার চরমোনাইর পীর সাহেব বলছে কোনো বাবা আর স্বামীর আদর্শ না, এইবার চাই আমরা নবীর আদর্শ। আপনারা কার আদর্শ চান? নবীর আদর্শ কারা কারা চান? একটু আল্লাহু আকবার কন। নারায়ে তাকবীর। এই আওয়াজ হবে না, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা। এবার কিন্তু আওয়াজ দুর্বল হয়ে গেছে। কি নবীর নেতা মানতে অসুবিধা হয়? এই নবীর আদর্শের চেয়ে ভালো কোনো আদর্শ আছে? নবীর চরিত্রের সামনে ভালো কোনো চরিত্র আছে? আলহামদুলিল্লাহ, আমরা চরমোনাইর পীর সাহেব বলছেন যে আমরা এইবার নবীর আদর্শ দিয়ে সমাজ গড়তে চাই, রাষ্ট্র গড়তে চাই। আমরা বাবার স্বামীর আদর্শকে ধূলিসাৎ করে দেব, আর কোনো তন্ত্রমন্ত্র, আর কোনো আদর্শ দেখতে চাই না। আমরা 92 ভাগ মুসলমানের দেশে আল্লাহর নবীর আদর্শ দিয়ে 92 ভাগ মুসলমানের রাষ্ট্রকে আমরা সাজাতে চাই। আপনারা কি পক্ষে আছেন ইনশাআল্লাহ? নবীর আদর্শ বাস্তবায়নে সহযোগিতা করবো ইনশাআল্লাহ? একটু হাতটা নাড়া দিয়ে দেখায় দেন। আল্লাহ, তুমি হাতগুলো তাকায় দেখো, যারা তোমার নবীর আদর্শ, তোমার দোস্তের আদর্শ বাস্তবায়নের জন্য আল্লাহ হাত উঠায় নাড়া দিছে, আল্লাহ এই হাতে জাহান্নামের শিকল পরাবা না। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। জান্নাতে যাওয়ার গুণ কয়টা? ভুলে গেছেন? আমি যে আয়াত তেলাওয়াত করছি, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতি মানুষদের কয়টা গুণ বলছেন? দুইটা গুণ। আমরা যেতে চাই? জান্নাতে যেতে চাই? কারা কারা যেতে চাই? আল্লাহু আকবার করে দুই হাত তোলেন। আল্লাহ, আপনি হাতগুলো তাকায় দেখেন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ জাহান্নামের আসামি বানায় কবর দেশে নিয়েন না। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন। জোরে বলেন আমিন।
কয়টা গুণ? এক নাম্বার গুণের নাম ঈমান। এক নাম্বার গুণের নাম কি? জোরে বলেন। এই ঈমান কিন্তু ভোটের সময় বিক্রি হয়ে যায়। কথা কয় না। কারোর ঈমান বিক্রি হয় 500 টাকায়, কারোরটা এক প্যাকেট সিগারেটে, একটা হাঁস মুরগিও তো বাজারে 500 টাকায় পাওয়া যায় না এখন। কথা কয় না। বর্তমান বাজারে ভালো জাতের একটা কুকুরের দাম আছে 2.5-3 লাখ টাকা। একটা ভোটার 500 টাকায় বিক্রি হয়, মানে কুত্তার চেয়ে দাম কম। যেই মানুষ টাকায় বিক্রি হয়, এটারে মানুষ বলা যায় না, ইমান তো অনেক দূরের কথা। কথা ঠিক না? এক নাম্বার জান্নাতে যাওয়ার এক নাম্বার গুণের নাম কি? জোরে কন, সবাই বলেন, মুখস্থ করেন। এক নাম্বার গুণের নাম ইমান বিশুদ্ধ হওয়া লাগবে। ইমান কি হওয়া লাগবে? বিশুদ্ধ হওয়া লাগবে, খাঁটি হওয়া লাগবে, ভেজাল মুক্ত হওয়া লাগবে।